নমস্কার সকলকে, Destiny Journey-তে স্বাগত। আমি চন্দ্রিমা, চলে এলাম নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে দেখব আপনার পার্টনারের কারেন্ট থটস, ফিলিংস, ইমোশনস, কিন্তু তার সাথে দেখব যে উনি কেমন আছেন, তার জীবনে কি চলছে এবং আপনার সম্পর্কে উনি কি ভাবছেন। যারা নো কন্ট্যাক্ট, লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন তাদের জন্য রিডিংটা। মেল ফিমেল জেন্ডারের কোনো ইস্যুস নেই, সকলেই দেখতে পারেন, রাশিভিত্তিক রিডিং নয়। এনার্জি, ট্যারোট কার্ড যেহেতু এনার্জি বেসিসড রিডিং, সেই জন্য বলবো যাতে রিডিংটা ম্যাচ করে আপনাদের সাথে, সেই কারণে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। So please divine guide me, আমার ভিউয়ার্সের পার্সনদের জীবনে কি চলছে বা কেমন আছেন উনি, কি চলছে প্লাস কেমন আছেন উনি, please guide me. Har Har Mahadev. First, Four of Wands, Four of Pentacles, the Hierophant, Five of Cups and Knight of Wands. Bottom of the deck, Nine of Swords. Hopefully card দেখা যাচ্ছে। ওকে, ফার্স্ট অফ অল এগুলো বলে দিচ্ছি। আজকে 4, মানে আপনারা হয়তো এঞ্জেল নাম্বার 444 দেখতে পাচ্ছেন অথবা এঞ্জেল নাম্বার 555 দেখতে পাচ্ছেন। যারা angel number 444, angel number 555 দেখতে পাচ্ছেন তারা ক্লেম করবেন এনার্জিটা, প্লাস আপনাদের জন্য এখানে কিছু মেসেজ আছে এঞ্জেলের তরফ থেকে, ঠিক আছে। এখানে হাইলাইটেড সাইন হচ্ছে, আজ হাইলাইটেড নাম্বার যেটা রয়েছে 4 অ্যান্ড 5, এছাড়া 12 অ্যান্ড 9। এপ্রিল মাস এবং মে মান্থ আপনাদের জন্য ভীষণ একটা গুরুত্বপূর্ণ হতে পারে। এই মান্থে আপনাদের লাইফে মেজর কোনো ইভেন্টস, কোনো ঘটনা বা কোনো কিছু ঘটনা ঘটতে চলেছে এই এপ্রিল মাসে অথবা আপকামিং মে মান্থে। ক্লেম করবেন অবশ্যই আজকে এনার্জি। আর এখন বলে দিচ্ছি হাইলাইটেড ইয়েগুলো, সাইনগুলো: Aries, Leo, Sagittarius, Cancer, Scorpio, Pisces, Taurus, Virgo, Capricorn, Gemini, Libra, Aquarius. আজকে সবথেকে হাইলাইটেড আছে হচ্ছে Aries, Leo, Sagittarius, okay, air সাইনদের জন্য, ঠিক আছে। এবার আমি শুরু করছি তার জীবনে কি চলছে। প্রথমত বলি যে আপনার পার্টনার তার ইমোশান, ফিলিংস সমস্ত কিছু আপনার থেকে একদম হয়তো অনেকেরই কন্ট্রোল করে নিয়েছেন, ঠিক আছে। উনি কিছুই শো আপনার কাছে করছে না, শো করছে না, কিন্তু শো করছে না ঠিক আছে, এবং আপনার ব্যাপারে কিন্তু উনি ভীষণ পজেসিভ, এটুকু আমি বলতে পারি।
আপনি অন্য কোথাও চলে যাবেন এটা উনি মানতে পারবেন না। এটা হচ্ছে ফরমোস্ট একটা ইম্পর্টেন্ট জিনিস। উনি আপনার লাইফে অনেকবার on off on off situations করেছেন, সিচুয়েশানসে, কারণ উনি এই সম্পর্কটার সময় একটা সময় ছিল যখন আপনারা কন্ট্যাক্টে ছিলেন, তখন খুব একটা সিরিয়াস ছিল না, ঠিক আছে, অতটাও সিরিয়াস ছিল না। সিরিয়াস না থাকার কারণেই হয়তো উনি অন অফ সিচুয়েশানসটা করেছেন, কারণ গুরুত্বটা মানুষ যখন বোঝে না, ভ্যালুটা যখন বোঝে না, তখনই কিন্তু মানুষ একটু ক্যাজুয়াল নেয় ব্যাপারটা। আর একটা আমি জিনিস দেখতে পাচ্ছি, সে হচ্ছে এখানে কিছু আপনাদের ফ্যামিলি কোনো ম্যাটার আছে, যে ফ্যামিলিতেও হয়তো কোনো কিছু সমস্যা চলছিল, সেইটা ভেবেও কিন্তু উনি অন অফ অন অফ করেছেন এই বিষয়টা। কিন্তু এখন ওনার হয়তো অনেক কিছু দেখে উনি চাইছেন আপনার কাছে একটা অ্যাকশানস নিতে, কারণ উনি এখন কিন্তু ওনার লাইফে কি চলছে বা উনি কেমন আছেন এটা বিষয়ে আমি বলতে গেলে বলবো উনি একদম ভালোও নেই, উনি ভীষণ ফ্রাস্ট্রেটেড রয়েছেন, রিগ্রেট করছেন, ভালো নেই। সবথেকে বড় কথা উনি রিগ্রেট করছেন, পরিস্থিতিটার জন্য খুব রিগ্রেট করছেন। আপনি হয়তো কিছু দেখতে পাচ্ছেন না, বুঝতে পারছেন না, আপনি হয়তো ভাবছেন সব ঠিক আছে, কিন্তু এটা কেন দেখতে পাচ্ছেন না? কারণ উনি ওনার ফিলিংস, ইমোশনস, থটসটাকে কন্ট্রোল করেছেন, চায় আপনার সাথে কন্ট্যাক্ট করতে এবং রিইউনিয়ন করতে। এই জন্য না এখন হয়তো উনি অনেকটা বেশি ফোকাসড ভগবানের ওপরে হয়ে গেছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, পুজো পাঠ করছেন, বা উনি একটু খুব ঈশ্বর বিশ্বাসী মানুষ, এমনটা কিন্তু নয় সবসময় যে মন্দির মসজিদে যেতে হবে এমন না। অনেকে যাচ্ছে এখানে মন্দির মসজিদে যাচ্ছেন, যে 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 আরাধ্যকে দেখেন আর কি, সেটা করছেন, সবই ঠিক আছে। ঈশ্বর বিশ্বাসী মানুষ, উনি ঈশ্বরের ওপরে কিছুটা হচ্ছে যে ছেড়ে দিয়েছেন এবং গুরু লাইক কোনো ফিগার, মানে যা ওনার থেকে বড়, বয়সে বড় গুরুজন, যাকে উনি মাতা পিতাও হতে পারে, এমন মানুষের সহচর্যে আসছেন এবং তারা কি বলেছে, তারা কেমনভাবে জীবনে পরিদর্শনটা কীরকম, সেইটা উনি ফলো করার চেষ্টা করছেন এবং সেই অনুযায়ী উনি এগোচ্ছেন এবং ধীরে ধীরে উনি স্পিরিচুয়াল দিকটা গ্রো আপ করছে। আর একটা আমি জিনিস দেখতে পাচ্ছি, তার মন মস্তিষ্কে না এখন যেহেতু একটা ফেস্টিভ্যাল সিজনও চলছে, আমরা জানি যে বাসন্তী পুজো চলছে আমাদের, হচ্ছে বাঙালিদের মধ্যে বাসন্তী পুজো এবং নন বেঙ্গলি যাদের হচ্ছে চলছে হচ্ছে যেটাকে বলা হয় হচ্ছে কি বলবো ওটাকে, নন বেঙ্গলিদের মতে হচ্ছে, যাই হোক, যে বাসন্তী পুজো চলছে, এইটা মানে কিছুদিন পরেই এই আজকে মানে নবমী হয়ে গেল, কালকেই হচ্ছে শিবের বিয়ে, সোমবার শিবের বিয়ে। তো সেখানেও না মানে ওনার মনে এই জিনিসগুলো না একটা কোথাও ম্যারেজের জায়গাটা কিন্তু গ্রো আপ করছে, কোথাও ইউনিয়নের জায়গাটা গ্রো করছে। কারণ এই যে মাসটা, চৈত্র যে মাসটা, সেটা কিন্তু শিবশক্তির মিলন হয়েছিল, তাই না? শিবশক্তির মিলনটা হয়েছিল, তো সেই সব দেখে, সেই সব ভেবে, যেহেতু উনি স্পিরিচুয়াল দিকটা গ্রো আপ করছে ওনার মনের মধ্যে, তো সেই জায়গাগুলো খুব গ্রো করছে যে এই মাসে শিব শক্তির মিলন হয়েছিল, তখন আপনার কথা কিন্তু ভাবছে। তো তার লাইফে এটাই চলছে, আমি বলবো যে সে স্পিরিচুয়ালি দিকে ইনক্লিনেশনটা খুব হচ্ছে এবং খুব একটা ভালো নেই উনি, ঠিক আছে, দুঃখী হয়ে যাচ্ছেন, পরিস্থিতিটা খুব একটা সুন্দর নেই, রিগ্রেট করছেন। আচ্ছা, এবার দেখি যে আপনার ব্যাপারে উনি কি ভাবছেন, ঠিক আছে, আপনার বিষয়ে উনি কি ভাবছেন। So please divine guide me. Page of Wands, Temperance, Nine of Wands, Four of Cups, সেটা তো আসছেই কিছুদিন ধরে, and Ten of Cups. Okay, nice nice energy. Okay, আশা করছি দেখতে পাচ্ছেন। তো আপনার ব্যাপারে কি ভাবছে বলি আপনাদেরকে। নাইস এনার্জিটা খুব নাইসই এসছে। Bottom of the deck Two of Cups. সেটা হচ্ছে যে আপনার বিষয়ে উনি ভালো কিন্তু বাসেন। যতই বিষয়গুলো যে বললাম প্রথমে, যে শিবশক্তির মিলন এই মাসটা, তাই না, বিয়ে হয়েছিল, উনি যেহেতু স্পিরিচুয়ালি ইনক্লিনেশনটা ওনার ধীরে ধীরে বাড়ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতি অ্যাটাচমেন্টটাও বাড়ছে, আপনার প্রতি ভালোবাসাটাও বাড়ছে। ডিপেস্ট ফিলিংস এটা যে আপনার প্রতি ভালোবাসাটা বাড়ছে। উনি বুঝতে পারছেন যে আপনার প্রতিও না কোথাও একটা সোল কানেকশান আছে, যে সোল কানেকশানটা সহজে মনে হয় কোথাও হারাবার নয়, যেটা আপনি যেমন অলরেডি ফিল করেছেন, ফিল করছেন বলেই ট্যারোট কার্ড দেখছেন যে এত ঝামেলা, এত সমস্যা সব কিছু থেকেও আপনি ছেড়ে যেতে পারছেন না, তেমনি অ্যাজ it is কিন্তু উনিও সেটা না আপনার গুরুত্বটা বুঝছেন যে এই কানেকশানটার মধ্যেও কোথাও একটা হ্যাপিনেস আছে, আপনাকে ছাড়া যেন চলাটা সম্ভব নয়। কিন্তু কোথাও আবার আরেকদিকে এটাও ভাবছে যে যেগুলো উনি করলেন সেই জিনিসগুলোর জন্য হয়তো আপনি ওনাকে অ্যাকসেপ্ট নাও করতে পারেন, আপনি হয়তো অ্যাকসেপ্ট করবেন না ওনাকে, কিন্তু স্টিল উনি যেহেতু ওনার ইমোশান ফিলিংসটা আপনার সাথে হাইড করে রাখছে, আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু মনে মনে আপনাকে ভালোবাসেন। এবং ভালোবাসাটা কিন্তু শুধু ভালোবাসা না, যেটা নন কমিটমেন্টের এনার্জি ছিল, উনি কিন্তু এবার ধীরে ধীরে সেটা কমিটমেন্টের জায়গায় আসবে এবার, ঠিক আছে, টাইম পাস নয়, কমিটমেন্টের জায়গায় এসে আপনাকে কিন্তু অফারটা যখন করবে, ইগনোর করার ভয় আছে এখানে, কিন্তু অফারটা করবে যখন, কিন্তু সেটা কমিটমেন্টের জায়গাতেই যাবে, আপনার সাথে একটা লং টার্মে স্টেবিলিটির সাথে ইমোশনালি একটা সম্পর্ক উনি গড়তে চান।
অবশ্যই অনেকেরই আমি বলবো যে যেহেতু পেজ অফ ওয়ান্স একটা কল মেসেজেরই কার্ড, অনেকেরই ক্ষেত্রে ছোটোখাটো অফার আসার চান্স আছে, কিন্তু চান্সটা গ্রো করছে না এইভাবে, কারণ উনি মেন্টালি একটু ডিস্টার্বড, মেন্টালি উনি ডিস্টার্ব, মেন্টালি খুব একটা ভালো নেই। মানুষ যখন মেন্টালি ভালো না থাকে বিভিন্ন ধরনের চিন্তা তার মাথায় আসে, যে চিন্তার কারণেই কিন্তু সে ভেবেও অ্যাকশানটা নিতে পারে না, তাই না? আর 9 কার্ডটা হয়েছে 9, এরপরে 10, 10 মানে ট্যারোট কার্ডে কিন্তু ফুলফিল হয়ে যায়, ওখানে কমপ্লিট হয়, কমপ্লিশনকে বোঝায় 10কে। তো আমি বলবো যে একটু ওয়েট করুন, হয়তো ভালো কিছু আসছে আপনার জীবন, হয়তো না, ভালো কিছু অবশ্যই আসছে। 9-এর পর 10 আসলেই কমপ্লিট হয়ে যাবে। তো এখানে 9 এসেছে, তো বেটার থিংস are coming, এটাই আশা করব আমি। আর 2 অফ কাপস অবশ্যই ভালোবাসা তো রয়েইছে, কিন্তু ভালোবাসার মধ্যে একটু চ্যালেঞ্জেস রয়েছে। ওনার এই পরিস্থিতিগুলো কেটে গেলেই হোপফুলি উনি অ্যাকশান নেবেন, ঠিক আছে? তো এবার আমি দেখব কিছু আপনার ভালোবাসার মানুষের কিছু লাভ মেসেজ। এত সুন্দর যখন ওনার এনার্জি এসছে, একটু লাভ মেসেজ দেখতেই হয়, কি বলেন আপনারা? তো দেখি আপনাদের কি লাভ মেসেজ দিতে চাইছে। I miss from day to night, in fact at my sleeping. বললামই আমি, ফার্স্ট কার্ড কিন্তু এসেছিলো যে ওনার কিন্তু ঘুম কিছুই হচ্ছে না, রিগ্রেট তো করছে, উনি ডে নাইটে ঘুমাতেই পারছেন না, সেটাই দেখুন উনি মিস করছেন ডে নাইটে। ইনফ্যাক্ট ঘুমিয়েও যদি পড়েন সেখানেও কিন্তু আপনাকেই ঘুমের মধ্যেই দেখছে। বাহ, সুন্দর। It would be better if you never met. এত দুঃখ কষ্ট পাচ্ছেন উনি যে মনে করছেন যে নাই যদি মিট করতাম ভালো হতো। I appreciate the lessons you taught. আপনি যে লেসন্স ওনাকে দিয়েছেন উনি তার জন্য কিন্তু অ্যাপ্রিসিয়েট করেন, রেগে নেই আপনার উপরে, ঠিক আছে? দরকার ছিল উনি বলছেন। Your pretty eyes always overwhelmed me that I said to you. আপনার চোখের চাউনি দেখেই হয়তো উনি প্রেমে পড়েছিলেন, এটা আপনাকে হয়তো বলেছেন। আর একটা কার্ড দেখে নিই। Okay. When we will meet again, we will make plan for movie or short trip. I feel bore. অবশ্যই আপনি বুঝতেই পারছেন উনি বোর হয়ে গেছেন লাইফে। তো আপনার সঙ্গে যখন এবার মিট করবেন, একটা শর্ট ট্রিপ অথবা মুভি কিছু প্ল্যান করবেন, ঠিক আছে? টোল্ড my friends, ফ্রেন্ডসকে উনি বলেছেন, ওনার যে কাছের বন্ধু বান্ধব আছেন, ফ্যামিলি, যাদের ফ্যামিলি রিলেটেড কোনো প্রবলেম ছিল তাদের ফ্যামিলিতেও বলেছেন। I want to recover your trust, উনি ওনার ট্রাস্ট জিততে চায়। I do not desire anyone the way I desire you. ওনার লাইফে যতই অপশানস থাকুন, যেভাবে আপনাকে চেয়েছেন উনি অন্য কাউকে কিন্তু সেরকম চায়নি। বাহ। তো এই ছিল আপনার পার্টনারের কারেন্ট থটস, ফিলিংস, ইমোশনস। কেমন লাগলো জানাবেন, রেজোনেট কতটা করলো সেটাও জানাবেন, এনার্জিটা অবশ্যই ক্লেম করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে এনার্জিটা আপনাদের ম্যাচ করে। সো দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। Thank you so much.